ঘটনা হয়েছে বাবু, কালকা জ্বর হয়েছে। কালকা জ্বর, এরপরে কালা আর ইয়া বুজুর থেকে ওষুধ নিছে, নিয়া খাইছে। খাইয়া এরপরে কালা জ্বর কইমাছে গা। আজকে হারে দিন গেছে ভালোই। এরপরে তবু হাসপাতাল সন্ধ্যার সময় প্রাইভেট যাইতে মানছি, প্রাইভেট যাইতে মানছি পরে এরপরে প্রাইভেট রাখছে না, দুই গুলারে বাড়াইছি লগে। এরপর প্রাইভেট থেকে কইছে এনে ভর্তি রাখতো, ভর্তি রাখছে। রাইতে সাইডে আমার খবর কইছে, দৌড়ে আইছি, আয়া দিয়ে একটা ইঞ্জেকশন দিছে পরে তে খালি বুয়ারে জ্বালা পুরা জ্বালা পুরা করতেছে। তারে কইতাছি জ্বালা পুরা করে, তবু গিয়ে আরেকটা ইঞ্জেকশন দিতে দিতে হইতে কই দিয়ে লাইছে, দিতে দিতে গেছে।
কোন হাসপাতাল এটা? কোন হাসপাতাল?
দিতে দিতে হয়ে গেছে গেছে, আরেকটা ইঞ্জেকশন দিতে দিতে গেছে।
কি নাম আপনার ছেলের?
বাবু স্যার।
কবে ভর্তি করাইছেন?
আমরা এই সন্ধ্যার সময়, 5টার সময় ভর্তি করে।
মানে আপনার কি মনে হইতাছে ইঞ্জেকশন দেওয়ার পরে?
ইঞ্জেকশনটা দিতে দিতে আমি দেখতাছি, যাইতাছে গা, ইঞ্জেকশনটা দিতে দিতে চোখ ভাঙ দিয়ে হেলাইছে রে বাবু।
ঘটনা হয়েছে বলতে, হ্যাঁ, সুস্থ আছিল মোটামুটি। তারপর আমাদের আমরা মেডিসিন লেখা দিছে, মেডিসিন আনতাম। মেডিসিন আনার পরে যখন আমি মেডিসিন নিয়ে দিছি, তখন মেডিসিন দিছে, দেওয়ার পরে যে কইতাছে স্যালাইন দিব। তা আমি কইছি, ঠিক আছে ম্যাডাম, স্যালাইন দিবেন, আমরা তো বাসায় যাবো গা, তখন স্যালাইন দিয়া জানাই। তো আমি কোনো রিয়াকশন করছি নি? আমি কইছি, না, আমি কোনো রিয়াকশন টিয়াকশন আমরা বুঝি না, আপনারা দেখেন। তখন তারাই দেখছে, দেখতে এসে দেখে মানে রুগী কি জানি করতেছে। ইঞ্জেকশন দেওয়ার 5 মিনিটও পার হইছে না, রুগী জানি কি করতেছে। তারপরে দিয়া বড় ম্যাডাম গেছে, যায় সেরা বুকে চাপ টাপ দিল, অক্সিজেন লাগাইলো, মারা গেছে।
মানে কি সমস্যা নিয়ে এসেছিলেন আপনারা?
এমনি জ্বর আছিল।
আচ্ছা।
অন্য কোনো সমস্যা নেই।
মানে আপনার কি মনে হইতাছে ইঞ্জেকশন দেওয়ার পরে এই অবস্থা হইছে?
ইঞ্জেকশন দেওয়ার পরে এই অবস্থা হইছে।
তার আগে কি সুস্থ আছিল?
হ্যাঁ, এর আগে আমাদের মোটা সব কথা টথা কইতারে সব কিছু, যে কইতাছে আমার শরীর ব্যথা লাগতাছে, তোরা কি যাইবি গা ভাই? আমি কইছি আমরা ভাই যাবো গা, তোর মার বউ আছে, তারা থাকবো।
কি নাম হের যে মারা গেছে?
বাবুল দাস।
বাড়ি কোন জায়গাতে?
বজপুর দাসপাড়া।
আপনার কি মনে হইতাছে ঘটনাটা?
ঘটনা মনে হইতাছে ইঞ্জেকশনের দ্বারা তো এমন তো হইছে।